এখানে মাটির মধ্যে সব আলু দেখতেই পাচ্ছ, এইভাবে আলুগুলো তোলা হয়। Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজকের vlogটা মাঠ থেকেই শুরু করছি, কারণ আমি সবসময় প্রায় মাঠেই থাকি, যেহেতু গ্রামের ছেলে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো আমি আজকে মাঠে এসেছি কী করতে, আলু তুলতে। তোমরা যে আগে ভিডিওতে দেখেছিলাম যে আলু গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো আলু তোলার টাইম। তো দেখতেই পাচ্ছ এই যে আলুগুলো, এই আলুগুলোই হচ্ছে আজকে তুললাম। তো মাঠে দেখতে পাচ্ছ চারিদিকে এই যে আলু ক্ষেত, আর এইখানে এই যে দেখতেই পাচ্ছ বস্তায় আলু। এই আলুগুলো তুললাম এখন। তো কিভাবে আলুগুলো তোলে আমি একটা ভিডিও দেখাবো এখনই, তো আমার সাথে থাকো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিও গ্রামের vlog দেখার জন্য বা আমার লাইফস্টাইল দেখার জন্য, যে আমি গ্রামে থাকি, কিভাবে ঘুরি, কী কাজ করি, সবই দেখাবো। তো বেশি দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। গাইস, এই হচ্ছে আলু ক্ষেত, আর এই আমার হাতে এটাই দেখতে পাচ্ছ, এটা দিয়ে এখন আলু তুলবো। তো এই আলুগুলো আমি তুললাম। এখন এই জায়গাটা আগে পরিষ্কার করে নেব। আর এইখানে এইভাবে খুঁড়লেই দেখতেই পাচ্ছ আলু বার হবে। এখানে মাটির মধ্যে সব আলু দেখতেই পাচ্ছ, এইভাবে আলুগুলো তোলা হয়। এবারে বেশি মোটা মোটা আলু হয়নি, আগেরবার অনেক মোটা মোটা আলু হয়েছিল। এবারে একটু সমস্যার জন্য আলুগুলো হলো না। তো মাটির মধ্যে এই সাইড দিয়ে এইভাবেই খুঁড়তে হয়, নাহলে আলুগুলো কেটে যাবে। ছোট ছোট আলু দেখতে পাচ্ছ, এই যে এগুলো সব বস্তায়, ওই বস্তায় রাখা আছে। এইদিকে এইদিকে সব তুলতে হবে। তো মাঠে ওই সাইডে আছে হচ্ছে পটল ক্ষেত। তো আলু ক্ষেতগুলো এই সাইডে সব আলু তুলতে হবে। তো এখন এইটুকুই তুললাম, দেখতেই পাচ্ছ এই যে খুঁড়তেই আলু বার হচ্ছে। আরও তোমাদের দেখাবো, এই যে আলু গাছগুলো আগে সরিয়ে নেব। গাইছে একটা আলু, গাইস সাইজ দেখো আলুর, দেখেছো গাইস সাইজ দেখো, এই যে আলু। আরও এছাড়াও মোটা মোটা আলু বার হয়। সার প্রয়োজনে একটা দেখো মোটা আলু। এই ছোট ছোট আলুগুলো ভালো লাগে। তো এইভাবে এই যে আলু তোলা কোদাল, আর এই সাইডে এই সবগুলো তুলবো আলু। গাইস এইগুলো এখন তুললাম। আর এই যে বস্তায় দেখতে পাচ্ছ এইগুলো তোমরা দেখতেই পেলে যে আমি মাঠে কি করতে এসছি, এইসব আলুগুলো তুলতে এসছি। মোটা মোটা আলু আছে ভালোই, যে তোমরা বাজার থেকে যে আলুগুলো কিনে নিয়ে যাও, আমাদের মাঠে এইভাবেই চাষ করা হয়। তো এইগুলো আজকের ভিডিও এইটুকুই, যে আমি মাঠে এসে কিভাবে আলু তুললাম, আলু কিভাবে তুলতে হয়। তো এই হচ্ছে আলু তোলা সিস্টেম, মাটির মধ্যে থাকে, কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে আলু তুলতে হয়, কষ্ট হয়। তো আপাতত এখন কটা মতন বাজে, 10টা 10:30 মতন এখন আমি vlog করছি। তো এখন অতটাও হচ্ছে ইয়ে নেই, আর রোদ্দুর নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর গ্রামের ছেলে, গ্রামের vlog দেখার জন্য সবসময় আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।